আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। শুরুতেই থাকছে বাংলাদেশে টেকসই ও ন্যায়সঙ্গত ভবিষ্যতের জন্য চলমান সংস্কার ও গণতান্ত্রিক উত্তরণে জাতিসংঘ সহযোগিতা করবে বলে জানিয়েছেন সংস্থাটির মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। গতকাল শুক্রবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠক শেষে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক স্যান্ডেলে একথা লিখেছেন তিনি। গুতেরেস লেখেন, উষ্ণ অভ্যর্থনায় আমি প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানাই। রোহিঙ্গাদের টেকসই প্রত্যাবাসন পর্যন্ত বিশ্বকে পাশে থাকার আহ্বানও জানান তিনি। অ্যান্তোনিও গুতেরেসের সঙ্গে বৈঠকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, সংস্কার প্যাকেজ ছোট হলে নির্বাচন ডিসেম্বরে, বড় হলে আগামী বছর জুনে। মাগুরায় ধর্ষণের শিকার শিশু আসিয়ার মৃত্যুতে শোক প্রকাশ করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, এই মৃত্যু কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এ ঘটনায় সারা দেশের মানুষকে লজ্জিত করেছে। এমন ব্যবস্থা নিতে হবে যাতে ভবিষ্যতে কেউ এ ধরনের কাজ করতে সাহস না পায়। শিশু আসিয়া ও সব ধর্ষণের বিচার, স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ ও ছাত্রদের নামে মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে গতকাল ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় কাফনের কাপড় পরে কফিন মিছিল করে বাংলাদেশ ছাত্র ফেডারেশন। মাগুরায় শয়তানের বাড়ি গুড়িয়ে দিল এলাকাবাসী। ধর্ষকের ফাঁসির দাবিতে মাগুরা কারাগার ঘেরাও। শিশুটির কবর ঘিরে সহপাঠীদের শোক। আসিয়ার বাড়িতে শোকের মাতম। বিচারে দীর্ঘসূত্রিতা ও শাস্তি না হওয়া বাড়ছে ধর্ষণ ও নির্যাতন। মামলা করে হত্যা হামলার শিকার হচ্ছেন ভুক্তভোগী ও পরিবার। গাজীপুরে বোনাসসহ চোদ্দ দাবিতে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে গার্মেন্টস শ্রমিকরা। বিশেষ শ্রেণীর কর্মকর্তাদের দুর্নীতি অনুসন্ধানে অনীহা দুদকের, যাচাই বাছাই কমিটির ভূমিকা প্রশ্নবিদ্ধ। ডেভিল হান্টে ধরা পড়েনি একজন শীর্ষ সন্ত্রাসীও। আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হয়েছে মাত্র ছেচল্লিশটি। সেনি, দা, বটি, কোদাল, খুন্তি, ছুরি, রামদা, কোরাল, হাতুড়ি, করাত, রড ইত্যাদি প্রথাগত কৃষি সরঞ্জাম ও গৃহস্থালী জিনিস হিসেবে পরিচিত। অথচ রাজধানী সহ সারা দেশে যৌথ বাহিনীর অপারেশনে এগুলোই উদ্ধার করা হচ্ছে। ভারতের ঋণে দুই সড়ক, বাংলাদেশের লাভ নিয়ে প্রশ্ন। তেরো হাজার কোটি টাকার দুই সড়কে সহজ হবে আসাম ও ত্রিপুরার সঙ্গে যোগাযোগ। ভোজ্য তেলের সরবরাহ বাড়লেও প্রভাব নেই খুচরা বাজারে। কৃত্রিম সংকট তৈরি করে হাতিয়ে নেওয়া হচ্ছে কয়েক হাজার কোটি টাকা। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের আন্তর্জাতিক খবরে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছে তার মধ্যে শুরুতেই থাকছে পানামা খালের নিয়ন্ত্রণ নিতে সামরিক অভিযান চালাতে পারে যুক্তরাষ্ট্র। ট্রাম্পের এমন মন্তব্যের কড়া প্রতিবাদ জানিয়েছে গ্রিনল্যান্ড প্রধানমন্ত্রী।
ইউরোপের মধ্যে দুইশো শতাংশ শুল্ক বসানোর হুমকি যুক্তরাষ্ট্রের। মার্কিন মধ্যে ইউ এর শুল্ক বসানোর পাল্টা পদক্ষেপ, নত না হওয়ার অঙ্গীকার ফ্রান্সের। যুদ্ধবিরতি নিয়ে রাশিয়ার কৌশলগত ভূমিকায় ক্ষুব্ধ জেলেনস্কি, ট্রাম্পের সাথে কথা বলবেন ভ্লাদিমির পুতিন। পারমাণবিক ইস্যুতে ইরানের পাশে রয়েছেন চীন ও রাশিয়া। শুক্রবার দেশ দুটির কূটনীতিকরা একথা জানান। তাইওয়ানের নেতা লাই সিংতে চীন বিদেশি বৈরী শক্তি উল্লেখ করে দেশটির বিরুদ্ধে তাইওয়ানের আরও বেশি সক্রিয় ব্যবস্থা নেওয়া ছাড়া উপায় নেই বলে কড়া মন্তব্য করেন। গাজায় পঞ্চাশ দিনের যুদ্ধবিরতির নতুন প্রস্তাব ট্রাম্প দূতের। ফের ইসরায়েলি হামলায় দুই শিশুসহ নিহত চার। গাজাবাসীকে পূর্ব আফ্রিকায় পাঠানোর ষড়যন্ত্র করছে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল, এই খবর জানিয়েছেন মার্কিন বার্তা সংস্থা এপি। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনাম নিয়ে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।